একটাই জীবন, বুঝলেন তো? একটাই জীবন। একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে, ব্যাস বেলা ফুরোলো। দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে, তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। পাড়ার বড় আপুদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। সারা বেলা কাশত যে বৃদ্ধ লোকটা, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল গোরস্থান। সদ্য গোপ ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো, পাড়া ছাড়লো, ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনোদিন। বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন, এত বয়সের ছাপ, এত কুঞ্চিত চামড়ার দল, কবে জমলো এসব? এই যেন সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারাবেলা কিসকিস করে শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত। কি জাদু বলে, কি বাতাসে, কি অদ্ভুত মায়ায় এভাবেই নরম মোমের মতন গলে যায় দিন। একটাই জীবন, বুঝলেন? তার আর ফিরে আসা নেই, নেই দ্বিতীয় যাপন, নেই আর কোনো সুযোগ। দয়া করে বাঁচুন, ঘুরুন, বন্ধু হোক, দার্জিলিংয়ের মেঘে বসুন এক সন্ধ্যায়, কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ, একটা নরম কাঁথা গায়ে জড়ান, সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি। হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায়। একটাই তো জীবন, তাই না? জীবন তো একটাই, তাই বাঁচুন, সেই জীবনটাকে উপভোগ করুন। আজ শুক্রবার, আমাদের বাংলাদেশিদের ছুটির দিন। আমরা যারা মুসলিম আছে তাদের জুম্মার দিন। তো শুক্রবারে সবাই চেষ্টা করে কম বেশি ভালো কিছু রান্নার। তো আজকে আমি রান্না করেছি ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট। অবশ্য এর আগে কখনো ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করিনি, আজ প্রথম, জানি না কেমন লাগবে। তারপরেও এতক্ষণ সেটাই রান্না করলাম। তো কালারটা কিন্তু দারুণ হয়েছে, খাওয়ার পরে বোঝা যাবে যে কেমন লাগলো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, যারা যারা আমার কবিতাটি শুনলেন। তো ইউটিউবে আমি নতুন, আপনারা সবাই আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে উৎসাহ দিবেন। আপনাদের অনুপ্রেরণা এবং সহযোগিতায় হয়তো একদিন পৌঁছে যাব আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে। সবার সহযোগিতা ছাড়া কখনোই আমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। তো সবাই দোয়া করবেন আমার জন্য। গলাটা ঠান্ডা লেগেছে তাই অনেকটা খারাপ, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।